টু পিস মাত্র 450, 400, 350, যার লাগে নিয়ে নেবেন। মাত্র 450, মাত্র পরবেন, পরে জামাটা পরবেন। এরা সেমিস আলাদা করে দেয়, ইনার লাগায় মাত্র 700, টু পিস মাত্র 700। খাতার ভিতরে আপনার এই নিচে অনেক সুন্দর করে ডেউ ডেউ কাজ করা, ঠিক আছে? মায়ের খাতার ভিতরে ডেউ ডেউ কাজ করা, নিচেও আবার ডেউ ডেউ কাজ করা, এই যে নিচেও ডেউ ডেউ কাজ করা, ঠিক আছে? দে তারপরে সেটা প্যান্ট, এগুলো হচ্ছে এক একটা 10,000 15,000 টাকা দাম, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা অনেক সুন্দর। প্যান্টের এই যে দেখেন, এই যে ওভারলকগুলি কি সুন্দর করে করছে, কাপড়ও কত ভালো ভিতরের কাপড়টা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 700, প্রাইস হচ্ছে 700, টু পিস প্রাইস 700। রাবারটা এমন, ঠিক আছে, টান দিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700, টু পিস মাত্র 700, টু পিস মাত্র 700, টু পিস মাত্র 700। এখন মাত্র 900, টু পিস 900। পিয়াস এই টু পিসটি রেখে দিস, পিস 700, মাত্র 700। পিয়াস এটা একটা দিচ্ছি মাত্র 400, 550, 550। অনেক সুন্দর এটা, মাত্র মাত্র 450, 450। এগুলো অনেক দাম, 700, টু পিস মাত্র 700। এই কাপড় পাইলে খুশি হবেন। প্রাইস হচ্ছে মাত্র 700, টু পিস মাত্র 700। এই কোনো কালার, ঠিক আছে? প্রাইস হচ্ছে 850। শাড়ি যারা নেবেন 850 টাকা শাড়ি, ঠিক আছে? আরো সুন্দর করে পরবেন আপনারা। আমি তো অনেকটি কাপড়ের উপরে পরছি, বুঝে।